AFGHANISTAN এর বিপক্ষে ওয়ানডে অভিষেকে গতির রেকর্ড গড়েছিলেন নাহিদ রানা। এবার ওয়েস্ট ইন্ডিজের মাটিতে লাল বলে শিকার করলেন ইনিংসে পাঁচ উইকেট, যা ম্যাচ জয়ে গুরুত্বপূর্ণ অবদান রেখেছে। এই দুই ফরম্যাটে বাংলাদেশের জার্সিতে খেলা নাহিদ এখনও টি টোয়েন্টির অভিষেক হয়নি। তবে শীঘ্রই ক্রিকেটের সংক্ষিপ্ত ফরম্যাটেও দেখা যেতে পারে এই পেসারকে। বাংলাদেশের প্রধান কোচ ফিল সিমন্স নাহিদের বোলিং দেখে মুগ্ধ হয়েছে। এই পেসারকে টি টোয়েন্টির দলে চান তিনি। সিমন্স বলেন, শারজাতে ওকে দেখে যতটা মুগ্ধ হয়েছিলাম, এখানে আরও বেশি হয়েছি। শারজাতে একটি ওয়ানডে খেলেছিল সে AFGHANISTAN এর বিপক্ষে এবং দারুণ করেছিল, কিন্তু এখানে এই ধরনের উইকেটে এতটা ধারাবাহিক হওয়া এবং লেন্থে টানা বল করে যাওয়া দারুণ। দিনের শেষ সময়ে সে একশো পঁয়তাল্লিশ কিলোমিটারের আশেপাশে গতিতে বোলিং করেছিল। গতি আর আগ্রাসন তো আছেই। কোচকে নাহিদ রানা আরও বেশি চমক দিয়েছে পরিণত মানসিকতা দেখিয়ে। বাইশ বছর বয়সী ফাস্ট বোলার সেই পরিপক্কতার গল্প শোনালেন সিমন্স। সিমন্স বলেন, তরুণ ফাস্ট বোলার সে, তার ম্যাচ পরিস্থিতি বুঝতে পারার সামর্থ্যকে আমরা কিছুটা অবমূল্যায়ন করেছিলাম হয়তো, কারণ মাঠে নামার আগে যেসব কথা সে আমাকে বলেছে তার দিক তাকিয়ে আমি বলছি, তুমি কি নিশ্চিত যে এটা তোমার চতুর্থ বা পঞ্চম টেস্ট ম্যাচ? তার গতি অবশ্যই দারুণ, তবে আরও বেশি মুগ্ধতা জাগানিয়া ব্যাপার তার শেখার তাড়না। সে উন্নতি করতে থাকবে এবং আমি নিশ্চিত তার আরও অনেক কিছু আমরা দেখব।